কে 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 আমি রে গুড মর্নিং ছেলে কখন থেকে ডাকছি শুনতে পেছিস শুইরে বাচ্চা এই ছেলে কেন ডাকছিস রে ছেলে আমাকে ধরে দুই হাতে করে ধরে ছুরি দিলে দি আলে মাথা ঢুকে গেল তুই খান কি ছেলেকে ঠিকই তুই বলেছিলাম বিয়ে মেয়েকে বিয়ে করিস না শুইরে বাচ্চা বাবা গায় দূর কেন

বালমুকুচুদা আমার ঘুমটা মাটি কই দিল শালো হারামি রাগ করো না রাত হয়ে গেছে শুয়ে পড়ো গা তোমার আমি ভালোবেসে বিয়ে করলাম আর এইভাবে আমাকে দেয়ালে ঠুকি ছুরি ফেলে দিলে একটু জানে মায়া দেয় নাই তোমার আর কোনোদিন কিছু বলবো না আর অন্যায় হয়ে গেছে শুয়ে পড়ো যাও আর কোনোদিন মারবো না তো বল না আর কোনোদিন মারবো না শুয়ে পড়ো যাও বেশ বল বল তুমি শুয়ে না বল তুমি শোও আমি তো পর শুচ্ছি বেশ বল বেশ বেশ শুয়ে পড়ো বল অনেক রাত হয়েছে তোমাকে বললাম না ঘুমাতে <laughs> like and subscribe.